এই হায়াতগুলো তুমি কিভাবে অতিবাহিত করলা, তোমার জীবন তুমি কিভাবে কাটালা, আমাকে একটু বলো। কাল কিয়ামতের ময়দানে আপনার আমার জীবন সম্পর্কে কি করবে? প্রশ্ন করবে, কি করেছি আমরা? তো আমরা যদি এখন যদি এগুলো নিয়ে যদি পড়ে থাকি, আজান দেওয়ার সাথে সাথে যদি মসজিদে না আসি, এই প্রশ্ন করার সাথে সাথে অফ হয়ে যাব, সবাই তো বোবা হয়ে যাব। যখন হইব জীবনকাল সম্পর্কে বলো, 40 বছর, 80 বছর, 100 বছর হায়াত দি, কি কেন কেন গরি গরি হারাইয়ে দে? আইলর ফারত বই বই? নাকি ওটা খালার ফারত বই বই? এখন যদি তুঁই যদি আজান দেওয়ার সাথে সাথে যদি মসজিদে ন আইয়ো, হাজ গইত্তে লাইগ্যো দে যদি আজান দেওয়ার সাথে সাথে যদি নামাজ ন ফরো, তাহলে প্রশ্ন করার সাথে সাথে প্রথম প্রশ্ন করলে কি অই যাইবো? আটকে যাইবো, বোবা অই যাইবো। অতএব মহান আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার সেই তৌফিক দান করুক। সকলে বলুন। আল্লাহ তাআলা নাম্বার 2 প্রশ্ন করবে, তোমার যৌবন কাল সম্পর্কে একটু বলো। কোন কাল? যৌবন কাল। তোমাকে আমি কত সুন্দর চেহারা দান করেছি, কত সুন্দর লম্বা ফিগার, স্মার্ট বয়। কি বয়? স্মার্ট বয়, কত সুন্দর, দেখলে মানুষ অন্যদিকে মুখ ফিরাইয়া শুধু তোমার দিকে তাকিয়ে থাকে। এত সুন্দর করে বান্দা তোমাকে আমি বানাইলাম, যৌবন দিয়েছি, শক্তি দিয়েছি, যেদিকে যাও সেদিকে তুমি কি করে ফেলো? ফাঁক করে ফেলো মানুষ, ফাঁক করে ফেলো, দিয়ে ভাই সেট করে ফেলো। এদিকে শক্তি পাওয়ার আমি তোমাকে দান করেছি, ঠিক কি না? তোমার ও যৌবনকাল সম্পর্কে আমাকে একটু বলো। এহন আঁরা যদি ফোয়া হালে যদি হইছে অবস্থার মধ্যে যদি আঁরা যদি মোবাইলর মধ্যে যদি বই থাহি, ফ্রি ফায়ারর মধ্যে যদি বই থাহি, হালতো বইন, সঅতো বইন, জেঠতো বইন লই যদি পার্কর মধ্যে বই বই যদি বাদাম হাই, তাহলে প্রশ্ন করানোর সাথে সাথে কি অই যাইবো? আটকি যাইবো নি? তাহলে আজ এত্তুন পার্কর মধ্যে বই বই হালতো বইন, মঅতো বইন লই বাদাম হাওয়া ন যাইবো, ঠিক কি না? 5 টিয়ার বাদাম লই 5 কোটি টিয়ার গল্প করে, ঠিক কি না? তো ধরেন আমরা যারা ইয়ং আছি, আমরা এখন যদি এবাদত করি, আল্লাহ তাআলার দ্বীনের পথে আমার রসুলের দেখানো পথ যদি অনুসরণ করি, কাল কিয়ামতের ময়দানে এই প্রশ্নের উত্তর সাথে সাথে দিয়ে ফেলতে পারবো। সবাই বলুন না সুবহানাল্লাহ। নাম্বার 3 প্রশ্ন করা হবে, বান্দা, তুমি এতগুলো সম্পদ কোথায় থেকে উপার্জন করেছো? কিভাবে উপার্জন করেছো? এত সুন্দর বিল্ডিং কিভাবে বানাইলা? এই টাকাগুলো তুমি কিভাবে পাইলা? হালাল ভাবে উপার্জন করেছো, নাকি হারাম পন্থায়, হারাম রাস্তায় উপার্জন করেছো? তুমি এত জায়গা সম্পত্তির মালিক, এগুলো মালিক হলা কিভাবে? এই টাকাগুলো তুমি কিভাবে পেয়েছো? তুমি এগুলো কিভাবে উপার্জন করেছো, একটু বলো। তো আঁরা যদি হক হালাল মোতাবেক যদি জীবন যাপন যদি ন গরি, তাহলে এই প্রশ্ন করার সাথে সাথে কি অই যাইবো? আটকে যাবে। সকলে বলুন না, নাউজুবিল্লাহ। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ থেকে যা উপার্জন করব, ইনকাম করব, হালাল পথে ইনকাম করব। মহান আল্লাহ তাআলা করার সেই তৌফিক দান করুক। সকলে বলুন। চতুর্থ নম্বরে প্রশ্ন করা হবে, বান্দা, তোমাকে তো আমি সম্পদ দান করলাম, বিল্ডিং এর মালিক বানাইলাম, বিলকে বিল, দুনকে দুন, হানিকে হানি, ঘন্টাকে ঘন্টা, হরাকে হরা, জায়গা সম্পত্তির মালিক বানালাম। একটা দুইটা পুত্র নয়, পাঁচটা ছয়টা পর্যন্ত পুত্র সন্তান তোমাকে দান করেছি, তোমার ভাইকে একটাও দান করি নাই। কিন্তু তোমাকে ফোয়া হোক, মেইফোয়া হোক, জাগা হোক, সম্পদ হোক, বিল্ডিং হোক, সব কিছু আমি তোমাকে দান করেছি। বাট তুমি এইগুলো কিভাবে কিভাবে খরচ করেছো? তোমার এই টাকাগুলো দিয়ে তুমি কি গান বাজনার আয়োজন করেছো, নাকি মসজিদ মাদ্রাসায় দান করেছো, নাকি গরিব অসহায় মেয়ে বিয়ে দিতে পারতেছে না, নাকি ওখানে সাহায্য সহযোগিতা করেছো, নাকি অন্যান্য দ্বীনের পথে তোমার এই টাকাগুলো খরচ করেছো, নাকি ওই টাকাগুলো দিয়ে গানের আয়োজন করেছো, মদ খেয়েছো, গাঁজা খেয়েছো, বিভিন্ন অপকর্মের মধ্যে তোমার কোটি কোটি টাকাগুলো তুমি খরচ করেছো? আঁরা যদি আঁরার টিঁয়াউন যদি আঁরা যদি ভালা ফথর মধ্যে যদি খরচ গরি ন ফারি, এই প্রশ্ন গরার লগে লগে কি অই যাইবো? আটকি যাইবো। অতএব মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালো পথে খরচ করার, টাকা পয়সা খরচ করার সেই তৌফিক দান করুক। সকলে বলুন। পঞ্চম নম্বর প্রশ্ন হলো, বান্দা, তোমাকে আমি অনেক জ্ঞান দান করেছিলাম। কি জ্ঞান? জ্ঞান দান করেছিলাম, আকল দান করেছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, ট্যালেন্টফুল। সমাজের মধ্যে তোমার মতো বুদ্ধিমান আর কেউ নয়। তোমার মাথায় যত মস্ত বুদ্ধি আছে, আশেপাশে কারো নাই। তোমাকে আমি যে জ্ঞান, ডক্টর, ইঞ্জিনিয়ার, আলেম, এমপি, মন্ত্রী, মিনিস্টার বানাইলাম। বান্দা, তোমার ওই আকল বুদ্ধি এগুলো কিভাবে তুমি ব্যয় করেছো, নাকি ওই বুদ্ধিগুলো দিয়ে আরেকজনের জন্য গর্ত করেছো, নাকি আরেকজনের জায়গাগুলো ঠেলাঠেলি শুরু করে দিয়েছো? ফিতা চিনো নাকি এত ফুট, এত ফুট? হস বুঝো, দলিল বুঝো, এতাল্লা বলিরা আরেকজনের জমি রেজিস্ট্রি অফিসের মধ্যে গিয়ে এডিয়ার দাগ ওডিয়ার, ওডিয়ার দাগ ওডিয়ার, সুদুর বুদুর গরিয়েরে চালাকি দেরি, একটু বুদ্ধিমান দেরি, উল্টা ফুল্টা গরিয়েরে তোমার ওই জ্ঞান আকল বুদ্ধি তুমি অতিবাহিত করেছ, নাকি তোমার ওই জ্ঞান বুদ্ধি দিয়ে ভালো কাজের মধ্যে, মসজিদ মাদ্রাসার মধ্যে, তোমার অন্যান্য সমাজের মধ্যে তুমি সুন্দরভাবে দ্বীনের পথে, ইসলামের পথে তোমার আকল বুদ্ধি জ্ঞান এগুলো কাটিয়েছ?
তা আঁরা যদি এহন যদি আঁরা বুদ্ধি শিয়ানা গরি গরি যেন আর জনর লাই যারগই গরি, তা আঁরা তো কষ্ট গরান ন লাগে, কি অই যাইবো? ভাই।